Friend, welcome back to my channel. আজ আমি বানাবো চিকেন প্যাটিস। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি আর কিছুটা চিকেন দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে ছোটো ছোটো বনলেস ছিল এর মধ্যে কেটে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এক চামচ কালো জিরে নিয়েছি। আগে আমি চিকেনটা তৈরি করে নেব পুর ভরার জন্য। এখানে গ্যাসটা জ্বালিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেবো না, অল্প চিকেন সেই জন্য অল্পই দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ জিরে মরিচ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আলুটাও দিয়ে একটু খুব ভালো করে আমি আরও দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক কাপ পানি দিয়ে দেবো। এটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি পানি দিয়ে এটা খুব ভালো করে আমি বয়েল করে নেব। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এর মধ্যে ঢাকনা দিয়ে দেবো। এক বাটি ময়দা নিয়েছি আর এখানে একটা চামচ কালো জিরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ময়দাটার মধ্যে ঢেলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে এক থেকে দু চামচ সাদা তেল দেব। খুব ভালো করে আমি এটাকে সাদা তেল দিয়ে এইভাবে মেখে নেব।
এবার আমি এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। খুব বেশি পানি দেবো না, অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি মেখে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ডোটা বানিয়ে নিয়েছি। খুব শক্তও না, খুব নরম না, এরকম। আমি এটা কিছুক্ষণ দু থেকে তিন মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি এখানে দেখে নেব চিকেনটা কতটা, কত সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এর মধ্যে আলু আর চিকেনও সব গলে গেছে, আলুগুলোও গলে গেছে। একটু এর মধ্যে পানি আছে, সেটা একটু শুকিয়ে গেলে তবেই আমি এটাকে নামিয়ে নেব। এটা আমি এখনও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন আমার এই পুরটা তৈরি হয়ে গেছে, আলুও গলে গেছে, মাংসও গলে গেছে, একদম খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দেব। কড়াটা ততক্ষণ গরম হতে দেব। এবারে আমি এখানে আরও একবার খুব ভালো করে আমি এটাকে ময়াম দিয়ে নেব। এবার আমি এটাকে ছোট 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 লেচি কেটে নেব এইভাবে। আমি লেচিটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা লেচি নিয়েছি। এইভাবে গোল করে এর মধ্যে ময়দা ছড়িয়ে এরকম একটা, যেরকম রেগুলার বাড়িতে রুটি বানানো হয় সেই রকমই রুটি বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে বড় সাইজের একটু বেলে নিতে হবে, খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম সাইজের রুটিটা এইভাবে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা খুব পাতলাও না আর খুব মোটাও না, দেখতে পাচ্ছেন একদম যত পাতলা হবে কিন্তু তত এটা কিন্তু খুব খাস্তা হবে, প্যাটিসটা, চিকেন প্যাটিসটা খুব খাস্তা হবে। এবার এইভাবে আমি অল্প করে একটু পুর দিয়ে দেব, এইভাবে বিছিয়ে দেব। এই পাটটা এরকমভাবে চেপে একটু লাগিয়ে দেব, এটা এপারে দিয়ে দেব।
এখান থেকে এটা এইভাবে মুড়ে দেব যাতে না খুলে যায়। আর এ সাইড থেকে এখান এদিক থেকে আমি একটা সাইড এইভাবে মুড়ে দেব। দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি করে তেল দিতে হবে যাতে একটু ডুবিয়ে ডুবিয়ে ভাজলে মুচমুচে হয়। তেলটা কিন্তু খুব বেশি গরম করবো না, তাহলে মুচমুচে হবে না, ভিতরটাও খুব সুন্দর হবে না। ওই জন্য হালকা মিডিয়াম আঁচেতে আমি এগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু গাজা গাজা ভাব উঠেছে। এবার আমি এর মধ্যে একে একে এগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন একটা সাইড হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, আমার সব চিকেন প্যাটিসগুলো তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সব প্যাটিসগুলো হয়ে গেছে, কত খাস্তা মুচমুচে, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন ভিতরের পুরটাও খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে, এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। Tata, bye bye.